কোনো লিখিত পরীক্ষা ছাড়াই কানাড়া ব্যাংক কর্মী নিয়োগ করতে চলেছে। অ্যাপ্রেন্টিস পদে কর্মীদের নিয়োগ করা হবে। নির্বাচিত প্রার্থীদের ট্রেনিং দেওয়া হবে কেবলমাত্র এক বছরের জন্য। আপনিও যদি চাকরির অপেক্ষায় থাকেন তবে আবেদন করুন তাড়াতাড়ি। এই বিষয় নিয়েই আজকে বিস্তারিত তথ্য জানাবো। পশ্চিমবঙ্গের 20টি জেলার কানাড়া ব্যাংকের কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এই ব্যাংক কর্তৃপক্ষ। যে সকল প্রার্থীরা এই কানাড়া ব্যাংকের অ্যাপ্রেন্টিস পদে নিয়োজিত হবে তারা প্রতি মাসে 15,000 টাকা করে স্টাইপেন্ড পাবে। তবে ইচ্ছুক প্রার্থীদের বাংলা ভাষায় জ্ঞান থাকা আবশ্যিক। গোটা ভারতবর্ষে কানাড়া ব্যাংকের অ্যাপ্রেন্টিস নিয়োগের জন্য শূন্য পদের সংখ্যা রয়েছে প্রায় 3000টি। পশ্চিমবঙ্গের শূন্য পদের সংখ্যা 110টি। এর মধ্যে এসসি 25টি, এসটি 5টি, ওবিসি 24টি, ইডাব্লিউএস 11টি এবং ইউআর ক্যাটাগরির জন্য রয়েছে 45টি। সকল গ্র্যাজুয়েট পাশ করা প্রার্থীদের বয়স 20 থেকে 28 বছরের মধ্যে হয়ে থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এসসি এসটি শ্রেণীভুক্ত প্রার্থীরা সর্বোচ্চ বয়স সীমায় 5 বছর ও ওবিসি প্রার্থীরা 3 বছর ছাড় পাবেন। বয়সের হিসাব করা হবে 1 সেপ্টেম্বর 2024 তারিখ অনুসারে। আবেদন করার সময় প্রার্থীদের প্রথমে কেন্দ্র সরকারের অ্যাপ্রেন্টিস পোর্টাল nats.education.government.in এ নাম নথিভুক্ত করতে হবে। অ্যাপ্রেন্টিস পোর্টালে নাম নথিভুক্ত করা হলে তারপর www.canarabank.com ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদন করার সময় প্রার্থীদের কানাড়া ব্যাংকের ব্রাঞ্চ নির্বাচিত করতে হবে। প্রার্থীদের পছন্দ করা ব্রাঞ্চেই তাদের নিয়োগ করা হবে। আবেদন করা যাবে 21শে সেপ্টেম্বর থেকে 4 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত। আবেদনের ফি হিসাবে প্রার্থীদের 500 টাকা জমা দিতে হবে। তবে এসসি এসটি পিডাব্লিউডি শ্রেণীভুক্ত প্রার্থীদের কোনো আবেদন ফি লাগবে না। প্রার্থী বাছাই করার জন্য কোনো লিখিত পরীক্ষার আয়োজন করবে না এই কানাড়া ব্যাংক কর্তৃপক্ষ। কেবলমাত্র প্রার্থীদের উচ্চ মাধ্যমিক পাশের নম্বরের ভিত্তিতেই প্রার্থী বাছাই করা হবে।